আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে TP Link router setup কিভাবে করবেন সেই বিষয়টি শেয়ার করব। তো ভিউয়ার্স, দেখতে পারতেছেন আমার মোবাইলে কিন্তু ওয়াইফাই কানেকশন রয়েছে, বাট রাউটারে নেট নেই। তো আপনারা কিভাবে আপনাদের রাউটারে ইন্টারনেট সেটআপটা দিবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারে আসবেন এবং সার্চ অপশনে টাইপ করবেন। এই লেখাটা আমি স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা এটা লিখে সার্চ করে দিবেন। এরপরে দেখতে পারবেন এরকম একটি পেজ চলে এসেছে। এখানে আপনাদেরকে একটি পাসওয়ার্ড দিতে হবে। তো ভিউয়ার্স, টিপি লিঙ্কের সমস্ত রাউটারের প্রায় পাসওয়ার্ডটি হলো অ্যাডমিন ওয়ান। আপনারা ছোট হাতের অক্ষর দিয়ে অ্যাডমিন ওয়ানটা লিখবেন। এরপরে ভিউয়ার্স, দ্বিতীয়তে কনফার্ম পাসওয়ার্ডেও সেই সেম পাসওয়ার্ডটি লিখে এই সেভ অপশনে ক্লিক করে দিবেন। তো এরপরে দেখতে পারবেন এরকম একটি অপশন চলে আসবে, আপনাদেরকে রাউটারের হোম পেজে নিয়ে যাবে। সো এখান থেকে এই কর্নারে দেখতে পারবেন কুইক সেট আপ নামের একটি অপশন, সো এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে ভিউয়ার্স, এই সাইডে চলে আসবে নেক্সট, এই অপশনে একটা ক্লিক করবেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে জুম ইন এবং জুম আউট করে সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে কিন্তু পুরোপুরি সেট আপটাই আপনারা নিজেরাই করে নিতে পারবেন। সো এখানে অনেকগুলো অপশন আসবে, আপনারা এখান থেকে ট্রিপল পি নামের যে অপশনটি দেখতে পারতেছেন এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপরে নেক্সটে একটা ক্লিক করে দিবেন। এখন ভিউয়ার্স, এখান থেকে আপনাদেরকে ইউজার নেম, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ডটা দিতে হবে। সো আপনারা এখানে কোন ইউজার নেমটা দিবেন, আপনারা যাদের কাছ থেকে ওয়াইফাই লাইনটা নিয়েছেন, যেটাকে বলা হয় আইএসপি, সো আইএসপি থেকে কিন্তু আপনাদের নামে একটি ইউজার নেম বানানো হয়েছে, সেই ইউজার আইডিটাকে আপনাদের এখানে দিয়ে দিতে হবে। সো এই যে দেখতে পারতেছেন আমার ইউজার আইডিটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি এবং তারা যে পাসওয়ার্ডটা দিয়েছে সেই পাসওয়ার্ডটা আপনাদের এখানে দিতে হবে। সো আপনারা সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। এটা আপনারা পাবেন যাদের কাছ থেকে আপনার ওয়াইফাই লাইন নিয়েছেন তাদের কাছে কিন্তু আপনাদের এই আইএসপি নাম্বারটা বা এই আইএসপি আইডিটা থাকবে। সো এটা আপনারা তাদের কাছ থেকে নিয়ে লিখে রাখবেন। সো এখান থেকে নেক্সট অপশন একটা ক্লিক করবেন। এরপরে এখান থেকেও আপনারা এই নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনাদেরকে আপনাদের ওয়্যারলেসের যে নামটা দিতে চাচ্ছেন সেই নাম এখান থেকে দিতে হবে এবং ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা এখানে আপনাদের সেভ করতে হবে। তো ভিউয়ার্স, আমি এখানে আমার ওয়্যারলেসের নাম আমি দিব। এরপরে নিচে দেখতে পারতেছেন ওয়্যারলেস পাসওয়ার্ড নামের একটি অপশন, সেই ওয়্যারলেস পাসওয়ার্ডে ক্লিক করে আমি একটি নতুন পাসওয়ার্ডও বসিয়ে দিব। এখানে ভিউয়ার্স, অবশ্যই আপনারা আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন। যদি আট সংখ্যার কম পাসওয়ার্ড দেন তাহলে কিন্তু পাসওয়ার্ডটা নিবে না। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনারা নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন।
তারপরে ভিউয়ার্স দেখতে পারবেন এরকম একটি পেজ চলে আসছে। সো এখানে কিন্তু আপনার সম্পূর্ণ ডিটেলসটা লেখা রয়েছে। আপনারা চাইলে কিন্তু এটাকে একটি স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। যদি ভবিষ্যতে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড ভুলে যান তাহলে এখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এরপর আপনারা নিচে দেখতে পারবেন সেভ আইকন, এই সেভ আইকন একটা ক্লিক করে দিবেন। তারপরে ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার ওয়াইফাইয়ে ইন্টারনেট কানেকশনটা আসছে কি না। সো আমি যদি টান দিয়ে আপনাদেরকে দেখাই, এখন আমি এই যে দেখতে পারতেছেন আমি কিছুক্ষণ আগে যেই নামে আমার ওয়্যারলেসটা দিয়েছিলাম সেই নামে কিন্তু একটি ওয়াইফাই চলে এসেছে। তো এখন আমি সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি, যার কারণে কিন্তু আমার মোবাইলটা ব্ল্যাক হয়ে গেছে। পাসওয়ার্ডটা দেওয়ার পরে কিন্তু ভিউয়ার্স দেখতে পারবেন আমার মোবাইলে কিন্তু ইন্টারনেট কানেকশনটি চলে এসেছে। তো ভিউয়ার্স এভাবেই কিন্তু আপনারা চাইলে খুব সহজেই আপনাদের রাউটারটাকে সেট আপ করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিউয়ার্স এইরকম ধরনের আরও ইম্পর্টেন্ট দরকারি ভিডিও দেখতে চান তাহলে আমাদের Unlimited tech এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।